নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। টক দই আমরা সারা বছরই বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, সে রান্নাবান্না থেকে শুরু করে রূপচর্চা পর্যন্ত। আর টক দই কিন্তু এই গরমকালেই বেশি ব্যবহার হয়। তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র তিরিশ মিনিটের মধ্যে কিভাবে বাড়িতে এমন সুন্দর একটি টক দই আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে একটা কড়াইতে আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা একটু ভালো কোম্পানির ব্যবহার করলে ভালো হয়। এখানে আমি আমুল কোম্পানির দুধ ব্যবহার করেছি। দুধের কোয়ালিটি ভালো হলে দইটাও কিন্তু ভালো হয়। দুধটাকে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা যখন একবার ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাকে একটু ঘন করে নেব। আর দুধটাকে সমানে এইভাবে নাড়াচাড়া করবেন যাতে ওপর থেকে সর জমে না যায়। যখনই ওপর থেকে সর জমে যাবে তখনই দুধটা কিন্তু পাতলা হতে শুরু করে, আর দুধটা ঘন হতেও কিন্তু একটু সময় নেয়। তাই এইভাবে একটু নাড়াচাড়া করে দুধটা ঘন করছি। আগে আমি আপনাদের সঙ্গে মিষ্টি দই কিভাবে খুব কম সময়ে বসিয়ে নেবেন সেই রেসিপিটিও শেয়ার করেছি। ওই ভিডিওটাই আমার অনেক দর্শক বন্ধু ভালোবাসা দিয়েছেন আর অনেকের রিকোয়েস্ট ছিল যে টক দইয়ের রেসিপি শেয়ার করার জন্য। তাই আপনাদের সঙ্গে আজকে টক দইয়ের রেসিপি শেয়ার করছি। আর অনেক কোশ্চেন ওই ভিডিওতে ছিল, তাই আপনাদেরকে অনুরোধ রইল এই টক দইয়ের রেসিপিটি অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখার জন্য। দেখুন, দুধটা জাল করতে করতে এরকম প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এবার দুধটা এই পর্যন্তই কিন্তু ঘন করব, এর থেকে বেশি ঘন করার আর দরকার নেই। এবার দুধটাকে কিন্তু আমি এর থেকে বেশি আর ঘন করছি না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর দুধটাকে একটু ঠান্ডা করতে হবে, কারণ গরম অবস্থায় কিন্তু দইটা বসানো যাবে না। কীরকম ঠান্ডা বা কীরকম গরম রাখবেন সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দুধটা একটু ঠান্ডা হতে হতে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। এখানে তিন টেবিল স্পুন টক দই নিয়ে একটা ছাঁকনির ওপর জল ঝরতে রেখে দিয়েছিলাম। যখন বাড়িতে প্রথমবার দই বসাবেন তখন দোকানের কেনা দই ব্যবহার করতে পারেন। জলটা দেখুন অনেকটা পরিমাণে ঝরে গেছে। আর এইভাবে টক দই থেকে জল ঝরিয়ে নিলে দইয়ের ওপরে জল কিন্তু বসে না। দুধটা আপনারা কীরকম ঠান্ডা করবেন দেখে নিন। একটা আঙুল নিয়ে এভাবে দুধের মধ্যে দেবেন, যখন দেখবেন আঙুলটা আপনি দুধের মধ্যে কিছুক্ষণ রাখতে পারছেন সেই রকম পর্যন্ত কিন্তু দুধটাকে ঠান্ডা করতে হবে। এর থেকে বেশি ঠান্ডা করার দরকার নেই। এবার যে টক দইটা আমি রেখেছিলাম জল ঝরতে সেটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই ফেটিয়ে নেওয়া টক দইটা আমি দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর দুধের মধ্যে টক দইটা দেওয়ার পর ভালো করে একটা তারের উস্পার দিয়ে আমি দুধের সাথে মিশিয়ে নেব।
একটু ভালো করে মেশাতে হবে যেন সব দুধের সাথে দইটা ভালোভাবে মিশে যায়, তাতে করে কিন্তু চারপাশ থেকে সমানভাবে দইটা ভালো মতো সেট হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে পাত্রে দইটা বসাবো সেটা দেখাচ্ছি। আমি এরকম ছোট ছোট যে প্লাস্টিকের কাপগুলো হয় সেগুলো ব্যবহার করছি। এগুলোতে দই বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আপনারা মনে করেন সব দুধটা একসাথে বসাবেন, তাহলে আপনারা যে কোনো বড় টিফিন কৌটো বা মাটির পাত্র সব কিছুই কিন্তু নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো আমি এই বাটিটাতে এই দুধটা সম্পূর্ণভাবে ভরে ভরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তৈরি করলে কি হয়, খুব সহজে প্রথমত হয়ে যায়, আর যখন আপনারা সার্ভ করবেন তখন একটা একটা করে দিলেই হয়ে যায়। সেজন্য আমি এইভাবেই বাড়িতে দই বসিয়ে থাকি। বাটিগুলো ভর্তি করার পর এদিকে দেখুন একটা কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছিলাম। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম আর একটা স্টিলের থালা বসিয়ে দিয়েছি এই কড়াইয়ের ওপর। তারপর এই দুধের বাটিগুলোকে থালার ওপরে একটা একটা করে রেখে দিচ্ছি। দুধের বাটিগুলো থালার ওপরে বসানো হয়ে গেলে আর একটা স্টিলের থালা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে কুড়ি মিনিট মতো রান্না করব বা কুড়ি মিনিট মতো গ্যাসের ওপর বসিয়ে রাখবো। আগের ভিডিওতে অনেকেরই কোশ্চেন ছিল যে গ্যাসের ফ্লেমটা কীরকম থাকবে, তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু অনই থাকবে, তবে লোতে। আমি এখন কুড়ি মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ঢাকনাটা খুব সাবধানে খুলবেন, এই সময় ভীষণ গরম থাকে। দেখুন দইটা কিন্তু অনেকটা জমে গেছে, আর এরকম দইটা কিন্তু কুড়ি মিনিটের মধ্যেই বসে যায়। তো এবার গরম অবস্থায় তো এটাকে সার্ভ করব না, এটাকে আমি নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করব। তারপর ফ্রিজে রেখে দেব এক ঘন্টা মতো। আপনারা এক থেকে দেড় ঘন্টা মতো ফ্রিজে রাখতে পারেন। তো আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে দইগুলোকে বার করে নিয়েছি, আর দেখুন কত সুন্দরভাবে দই বসেছে। আপনাদেরকে আমি দইটা কেটেও দেখাবো যে কত সুন্দরভাবে সেট হয়। এই দইটা বসানোর সময় আপনি যখন দুধটা জাল দেবেন সেই সময় থেকে ফ্রিজে দইটা রাখার আগ পর্যন্ত কিন্তু এক ঘন্টা মতো সময় লাগবে। তো দেখুন বাটিটা আমি এইভাবে উপর করে দিচ্ছি, তাও কিন্তু দইটা বেরিয়ে আসছে না। তার মানে দইটা কত সুন্দরভাবে জমেছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর দইটা কাটার পরে দেখুন কত সুন্দর দইয়ের টেক্সচারটা হয়েছে। বন্ধুরা, দোকানের কেনা দইয়ের থেকে বাড়ির দই কিন্তু অনেক গুণে হেলদি হয়, তাই আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের দিন। আজকের মতো টাটা।